আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে দৈনিক ৬ ঘন্টা পরিশ্রম করে ১০ জন লোক একটি কাজ করতে পারে ৭ দিনে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করলে ১৪ জন লোক ৬ দিনে ওই একই কাজ করতে পারবে? ঠিক আছে? তো কত ঘন্টা যেহেতু আমাদের বের করতে বলছে, তাই ঘন্টার হিসাবটা আমাদের সর্বডানে থাকবে। তো তার আগে আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখে নিই। এখানে বলছে ১০ জন লোক, ১০ জন লোক কত ঘন্টা করে কাজ করে? আমার ৬ ঘন্টা করে কাজ করে ৭ দিনে। তো ঘন্টা তো আমার ওইদিকে যাবে, তাহলে দিনটা আগে আসবে। আচ্ছা, ৭ দিনে, ৭ দিনে কাজ করে, ৭ দিনে কাজ করে ৬ ঘন্টা। ঠিক আছে? ৬ ঘন্টা। ওকে, ১০ জন লোক ৭ দিনে কাজ করে ৬ ঘন্টা। এখন যদি আমি ১০ জন থেকে একজন বানিয়ে ফেলি, দেখেন একজন বানাই ফেললাম, ৭ দিনটাই রাখলাম, ৭ দিন চেঞ্জ করলাম না, তাহলে আমার কত ঘন্টা লাগবে? ১০ জন লোক মিলে যদি আমার ৭ দিনে কাজটা শেষ করতে আমার ৬ ঘন্টা লাগে, তাহলে অবশ্যই আমার যদি ১০ জন থেকে মানুষজন কমে যায়, ৭ দিনের মধ্যে যদি সে কাজটা শেষ করতে চায়, তাহলে অবশ্যই তাকে বেশি কাজ করতে হবে। আর বেশি কাজ করা মানে বা বেশি সময় লাগা মানেই হচ্ছে গুণ। ওকে? আচ্ছা, এখন ওই একজন লোকই রাখলাম, এখন দিয়ে দিলাম আমি একদিন। ওকে? এখন হচ্ছে আমি একদিনে কাজ শেষ করবো। মানে এখন একজন লোক ৭ দিন লাগিয়ে কাজ করবে না, একজন লোক একদিনে কাজ শেষ করবে। তাহলে তাকে আরো বেশি সময় কাজ করতে হবে। তার মানে এখানেও আমার কি হবে? গুণ হয়ে যাবে, ৭ গুণ, ৬ গুণ ৭, ১০ গুণ ৭। আচ্ছা, এখন আমাদের বলতেছে যে মানে কত ঘন্টা পরিশ্রম করলে ১৪ জন লোক ৬ দিনে শেষ করতে পারবে। তাহলে এখন আমরা যেটা চিন্তা করি, তাহলে একজনের বদলে এখন যদি আমি ১৪ জন নিয়ে নিই, দিন একই রাখলাম, ১৪ জন মিলে অবশ্যই আমার এখন কমে, কারণ আগে একজন লোক শেষ করতে চাইলে তার যত সময় লাগতো, এখন আমি ১৪ জন দিয়ে দিতেছি, অবশ্যই কম সময় লাগবে। তাহলে সেটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, ১৪ ভাগ হয়ে যাবে। আচ্ছা, এখন ১৪ জন রাখলাম, ১৪ জন এখন কয় ঘন্টা করে কাজ করবে? ৬, না, না, ৬ দিন লাগিয়ে কাজ করবে, ৬ ঘন্টা না, ৬ দিন লাগিয়ে কাজ করবে। তো ৬ দিন লাগিয়ে কাজ করলে অবশ্যই আরো কম সময় আমার কাজ করতে হবে। তাহলে ৬ গুণ ১০ গুণ ৭, আর নিচে হবে হচ্ছে আমাদের 14 গুণ 6, 14 গুণ 6। তো 6 6 কাটি, 7 দুগুণা 14, 2কে 2 দিয়ে 10-এ কাটলে 5। তাহলে আমার কত হবে? 5 ঘন্টা, তাই না? আমার কত ঘন্টা করে পরিশ্রম করতে হবে? 5 ঘন্টা। আমি যদি ওই সময়ের ভিতরে কাজটা শেষ করতে চাই তাহলে আমার 5 ঘন্টা করে কাজ করতে হবে। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।